নমস্কার বন্ধুরা, basanar rannaghor সবাইকে স্বাগত। আজকে সকালবেলার এক রেসিপি নিয়ে চলে এসেছি, সকালের জলখাবার। আমি চিড়ে দিয়ে porotha বানাবো আর সেজনের সস দিয়ে alur torkari বানাবো। তোমরা প্রথম থেকে শেষ পর্যন্ত ভিডিওটা দেখতে থাকো। আমার দেড়শো গ্রাম চিড়ে আছে আর আন্দাজ মতন ময়দা নিয়ে নেব। ময়দা এখানে রেখে দিয়েছি, এই যে। আমি এবার আলুটা কেটে নেব। আলুটা আমি একটু প্রেশারে সিটি মেরে নিয়ে আসবো। আবার আস্তে আস্তে অনেকটা দেরি হয়ে গেছে। আর আমার তো সস বানানো না, ঘরে এমনি সস বানানো আছে, ওইগুলো দিয়ে কিভাবে বানাবো সেটাই তোমরা দেখো। তোমরা থাকো। নখটা আমার ব্যথা হয়ে গেছে একদম। রসুন ধরাই যায় না, কাটবো কি করে? এক পিস লাগবে। চিড়া বেশিক্ষণ রাখতে লাগে না, চিড়া একদম কাদা কাদা যে হয়ে গেছে। উনুনটা ধরিয়ে নি।
লাগবে। আমি লঙ্কার পিসগুলো ফেলে দিচ্ছি। গুঁড়ায় নিচ্ছি, গুঁড়ো করে পরোটাটার মধ্যে দেব। এই যে ভাজা জিরের গুঁড়ো, আমি দেবো লবণ, হাতে ক্যাশ করে একটু জোয়ান দিয়ে দিচ্ছি, পেঁয়াজ কুচি, লঙ্কা কুচি, ধনে পাতা কুচি, আদা কুচি। মুখে পড়লে ভালো লাগবে। তাতে অল্প একটু লবণ, এই হলুদ, সামান্য একটু লেবুর রস, সামান্য। এবার সব কিছু মিশিয়ে মেখে নেব। আন্দাজ মতন আর ময়দা দিয়ে দিচ্ছি। আর দুটো আলু এর মধ্যে গ্রেট করে দেব, সিদ্ধ আলু ম্যাশ করে দিচ্ছি। ওটা তেল দিয়ে দিচ্ছি, সাদা তেল। আমি এক ফোঁটাও জল দিইনি, জল ছাড়াই মাখছি, কেননা চিড়া ভিজানোতে জল ছিল, আলুতে একটা সিদ্ধ আলু কেমন নরম থাকে। মাখা হয়েছে, এবার আধা ঘন্টা ঢাকা দিয়েছি। মশলা করে নিচ্ছি। সব মশলা বলতে কি, একটু লঙ্কা বাটবো, এটা সিদ্ধ আলু, আমার বাহ সাইজ মতন আমি কেটে নিই, তোমাদের মতন তোমরা কেটে নিও। তেলটা দিয়ে দিচ্ছি, কটা জিরা দিয়ে দিলাম। জিরেটা আমার ভাজা হয়ে গেছে, এবার আমি আলুটা দিয়ে দিলাম। আলুটারে হালকা করে ভেজে নেব, ভেজে সামান্য একটু লবণ দিয়ে দেবো। আলুটা আমার ভাজা হয়ে গেছে, এবার তুলে নিচ্ছি। সাদা তেল দিয়ে দিচ্ছি, রসুন কুচি দিয়ে দিলাম, তারপরে দেবো আদা কুচি, তার পেঁয়াজ কুচি দিয়ে দিলাম। এবার লঙ্কা কুচি হালকা করে একটু ভেজে নিয়েছি। লঙ্কা বাটাটা দিলাম। লঙ্কার আমি বীজ ফেলে দিয়েছিলাম, ঝাল অতটা লাগবে না। আলুগুলো আবার দিয়ে দিচ্ছি, দিয়ে সামান্য একটু জল দিয়ে দেবো। আলুর সঙ্গে মশলাটা মিশিয়ে নিয়েছি, এবার অল্প করে জল দিয়ে আমি এক মুটকি সয়া সস দিলাম। আমি সস দিচ্ছি, এটা আমার ঘরে বানানো সস। আমি একটু পাতিলেবুর রস দিয়ে দিচ্ছি। এবার আমি সসটা দিয়ে দিচ্ছি।
খেয়ে বন্ধুরা কমেন্ট করবা কেমন লেগেছে এইভাবে রান্না করে খেয়ে। পাতাটা দিয়ে দিলাম। এই সাইজটা করে নেব। হালকা হাতে বেলতে হবে, নাহলে একদম ফেটে যাওয়ার ভয় থাকবে। এইভাবে আমি সব পরোটাগুলো বানিয়ে নিচ্ছি।
বন্ধুরা, আমাদের আজকে চিড়ার পরোটা তৈরি করেছে, দেখি খেয়ে কেমন লাগে। তরকারিটাও নতুন, হেবি সুন্দর। বুড়ো মানুষও খেতে পারবে, বাচ্চা ছেলেরাও খেতে পারবে, এত সুন্দর হয়েছে, হেবি সুন্দর হয়েছে, নরম হয়েছে পরোটাগুলো, খেতেও ভালো, খেতেও সুস্বাদ হয়েছে। নতুন তো পরোটা, chirer porotha. টিফিনের কাজগুলো খুব ভালো করে, সন্ধেবেলা হোক সকালে হোক টিফিন করা যায় ভালো।
বন্ধুরা, তোমরা এইভাবে পরোটাটা খেয়ে দেখো কেমন লাগে।
তরকারিটা হেবি সুন্দর,
তরকারিটা এইভাবে বানিও, ভালো লাগলে কমেন্ট শেয়ার করো। সবাই ভালো থেকো, সুস্থ থেকো, আমার সঙ্গে থেকো।
খুব সুন্দর।
আজকের মতন টাটা।